আচ্ছা, আমি আগে সিম সিদ্ধ করে লিছি, নেওয়ার পরে এই যে আমি সর্ষে, তেজপাতা, এই যে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে এখন ভাজি করব। আপুরা আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি তেল দিছি, তারপর সর্ষে দিছি, হয়ে গেছে। এই যে এখন আমি সিম দিয়ে দিলাম। একটা ভয়েস কিনছি, কিন্তু খালি নষ্ট হয়ে যায়, রান্না করবে আসলে অফ হয়ে যায়, আমি বলতেই পারি না যে অফ হয়ে গেছে। তারপরে বাড়ির মানুষই যদি স্বাদ না দেয় তাহলে আল্লাহর কতক্ষণ রাখে কোন, তা আল্লাহ রাখছে দেখে আমি আসি টিকে, না হলে এতক্ষণ আমি রান্না করতে পারতাম না। যে অত্যাচার আমার স্বামী করে, সোলপোল করে, কোন তাও আমি রান্না করি। তারপরে আমি তো আর রান্না শিখাই না, নিজেরা যেটা খাই সেটাই দেখাই। তো দেখেন আমি সিম ভাজি করতেছি, আমি সিম ভাজি করতেছি। দেখেন আমার আদরের ভাই বোনেরা, দেখেন পাশে থাকেন। আমার সিম ভাজি হয়ে গেছে। এই যে দেখেন আমি সিম এরকম করে ভাজি করলাম। আমার আদরের ভাই বোনেরা আমার পাশেই থাকেন, আমার লাইক কমেন্ট করেন আপুরা, আমার পাশে থাকেন আপুরা। এই আপুরা আইডির যেন ঘুরে আসবেন, এটাই আমার আশা আপুরা। ভাইয়েরা বাসায় খাইয়ে খালি বকতেছে যে মিসেই রান্না করিস, কেউ লাইক কমেন্ট করে না। আজ দুই মাস হলে আড়াই মাস হলে রান্না করতেছি, কেউ দেখে না। জানি না আপুরা, আমি যেই রকম খাই সেই রকমই রান্না করি, কিন্তু আলাদাভাবে কিছুই রান্না করি না। আপুরা পাশেই থাকেন। এখন হয়ে গেছে, আমি নামে নেব, আর কথা বলবো না।
এই যে আপুরা ভাইয়েরা এতক্ষণ পাশে ছিলেন এই বোনের, এই যে আমার সিম ভাজি হয়ে গেছে দেখেন। আর কথা বলবো না, এইরকম করে আমি রান্না করি, এরকম করে আমি রান্না করব। তা আমার পাশেই থাকেন আদরের ভাই বোনেরা।